হ্যাঁ, এটা সেই দিন যে দিনটা আমি অনেক দিন আগে বলেছিলাম, চলে এলো সেই দিন। এই যে আমার ছেলেরা এসেছে আমাকে বিদায় জানাতে, গাড়িতে আমার সমস্ত বাক্স প্যাঁটরা তুলছে। ওদের খুব কিন্তু মনে আনন্দ, ওরা খুব আনন্দ পাচ্ছে। বুড়ো আর বুড়ি বেড়াতে যাচ্ছে, ওরা মনের আনন্দে রামরাজত্ব করবে। গাছপালাগুলোকে দেখবে কিনা আমি বলতে পারছি না। আমি কিছু কথা বলেছি কিন্তু এত আওয়াজ তো বলতে আমি ভালো করে পারছিলাম না, সেই জন্যে আমি পিছনে ভয়েসটা দিলাম। তবে আমি ট্রেনেই ভয়েসটা দিচ্ছি, কিন্তু জানি না এই ভিডিওটা ছাড়তে পারবো কি না। তোমরা দেখো, আমি আসছি হাওড়া স্টেশনে। হ্যাঁ, বাড়িটাকে ফেলে রেখে এলাম, গাছগুলোকে দেখিয়ে দিলাম। জানি না এসেও এরকম সতেজ দেখাতে পারবো কি না। আজকেও কিন্তু অনেক কাজ করেছি, সেই কাজের ছোট ছোট অংশ কিন্তু আমি তোমাদের দেখাবো। আমি ছবিটা তুলে এনেছিলাম যখন আমি কাজটা করেছিলাম। এই যে গাড়ি করে আসছি, গাড়িতে বসে আছি, কি করব, আমরা দুজনে মিলে চলেছি। তবে পথে অনেক সঙ্গী পাবো, সকলের সাথে গল্প করব, প্রত্যেককেই দেখাবো কি করছি না করছি, প্রতিটা মুহূর্তই তোমরা দেখতে পাবে। এই যে ছুটতে ছুটতে চলে এলাম একটুখানি হাওড়া শিয়ালদা স্টেশন, এমন কিছু দূর না। ঢুকে পড়েছি কথা বলতে বলতেই। এই তো বাড়িগুলোকে ফেলে রাখ রাখতে রাখতে কেমন ছুটছি না আমরা। আমার খুব ভালো লাগে। বাড়ির বাইরে তো একদম বেরোনো হয় না, ট্রেনে চাপা তো হয় না, আর বিশেষত এই দু তিন বছর তো কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, বেড়াতে গিয়েছি, কিন্তু ট্রেনে করে এত দূর যাইনি, অনেক দিন যাইনি, তাই তো ভীষণ মজা হচ্ছে। চলে এলাম শিয়ালদা স্টেশন, বেশি দূর না তো। ঢুকে পড়লাম। হুম, এটা শিয়ালদা স্টেশন। এই যে কুলি মহারাজ আমাদের নিয়ে যাচ্ছেন। আমাদের আর ক্ষমতা নেই, বয়স হয়ে গেছে তো, নিয়ে যাচ্ছে। আমার মিস্টার ছুটছে দেখো পেছু পেছু। ও দাদা, অত ছুটছেন কেন, একটু আসতে যান, কেউ নেবে না আপনার কোনো জিনিস। ওর দায়িত্ব পৌঁছে দেবার, ও ঠিক পৌঁছে দেবে। কেমন জোরে জোরে যাচ্ছে, আমি তো যেতে পারছি না। আমি এসে বসে পড়লাম, এত জোরে জোরে ছুটে ছুটে এলাম, কি করব, উপায় তো কিছু নেই। এই তো ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো। হ্যাঁ, কি সুন্দর। এই ট্রেনটার কি নাম যেন? হ্যাঁ, ট্রেনটার নাম হচ্ছে শিয়ালদা অমৃতসর এক্সপ্রেস। ওফ, ফ্যানের হাওয়া গায়ে তো লাগছেই না, ও ওর ছন্দে দুলিয়েই যাচ্ছে হাওয়া, তা আমাদের গায়ে লাগছে না, কি গরম। ট্রেনে উঠে একটু তারপর স্বস্তি পেলাম। ট্রেনে উঠবার আগের মুহূর্ত।
আমরা বসেছিলাম, সেইটুকু অংশ তোমাদের দেখালাম। এই যে দেবাদেবী বসে আছি। ও বাবা, আবার হাত নেড়ে জানালো, হ্যাঁ অস্তিত্ব জানান দিল। হুম, এই যে এটা মাছের পেটি, এই আমাদের কম্পার্টমেন্টেই উঠেছে। চা এসেছে, আমি এখন ট্রেনে তো, চা চা গরম বলছে। না বাবা, একটা রেড্ডাই আর চা খেয়ে কাজ নেই। উফ, কি আরাম ট্রেনের ভেতরটায় ঢুকে। ট্রেন ছেড়ে আমি তো সবসময় টাটকা টাটকা ছবি দিই, তাই না? দেখো এই মাত্র তুললাম আর এই মাত্র আমি আপলোড দিয়ে দিচ্ছি। দেখছো কেমন লাগছে? আমার সাথে যেতে ভালো লাগছে তো? কি সুন্দর, সবাইকে পিছনে ফেলে রেখে ছুটছি আমরা। আমি কিন্তু সবুজটাই দেখছি। ট্রেনের ভেতর সবাই আনন্দে বসে আছে, এনারাও অনেক দূর যাবেন আমাদের সাথে। ওই তো ট্রেন চলেছে, আমি কিন্তু সবুজই দেখছি, আমার চোখে আবার সবুজ ছাড়া কিছুই পড়ে না। কত সবুজ মাঠ ঘাট গাছপালা। হ্যাঁ, এখানেও একটা আমি মাধবীলতা দেখেছি। হুম, এইবার বলবো বাড়িতেই কাজগুলো করেছি। কি করেছি বলো তো? বলেছিলাম না লেবু গাছটাকে সময় মতো প্রুন করতে হবে। হ্যাঁ, আমি প্রুন করেছি তো। প্রুন করলাম, সকালবেলা উঠেই প্রুন করলাম, ছাদ ধুলাম। দেখো পরিষ্কার করে ছাদটা কেমন লাগছে। মাধবীলতাকে চেঞ্জ করে অন্য জায়গায় রেখেছি, ওদেরকে দেখিয়ে দিলাম। না জানি এসে এরা এরকম সুন্দর থাকবে কিনা। আজ আর কেউ ফুল তুলবে না, ওরা গাছেতেই থাকবে। আমি তো পুজো কখন হয়ে গেছে। এই মাধবীলতাকে চেঞ্জ করে অন্য জায়গায় দিলাম। এই মাধবীলতাকেও আমি খুব ভালো করে প্রুন করেছি। হ্যাঁ, মাধবীলতাকে এখনই প্রুন করার সময়, কেন কি যদি আরও তোমরা ফুল পেতে চাও একটু প্রুন করবে, যেগুলো ওই কাঠি কাঠি মতো দেখা যায় না, ওগুলোকে একদম ছেঁটে পরিষ্কার করে দেবে। আর অল্প অল্প পাতা ডাল ছেঁটে দেবে, দেখবে গাছটা কিন্তু আরও বেশি ফুল দেবে। আর খুব রোদে রাখবে না, খুব রোদে থাকলে গাছের পাতা কিন্তু সেভাবে কাজ করে না। সেই জন্যে আমি গাছটাকে সরিয়ে দিয়েছি, খানিকটা প্রুন করলাম, ব্যাস হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। আজকে যদি না কাজটা করতাম তাহলে এরপর গিয়ে গাছটা আরও ঝিমিয়ে যেত। আর এখন তো গাছ দেখবার কেউ নেই, শুধু জল দেবার লোক আছে, আমি তো আমার গাছ দেখি। আমার এত আনন্দ হয়েছে না আজকে কাজটা করে, খুব আনন্দ পেয়েছি আমি। কি জানি আমার মাথায় কে মাঝে মাঝে বুদ্ধিটা দিয়ে দেয়। এটা হচ্ছে মাধবীলতার প্রুন করার সঠিক সময়, মানে প্রথমবার ফুল দেওয়ার পর সেকেন্ড টাইম এই ঠিক এই সময়টাই করবে। কেননা দেখো আমার গাছে অনেক ফুল আছে, তাও আমি ভালো করে করে পরিষ্কার করে ছেঁটে ছেঁটে দিচ্ছি, কেননা এটা অধিক দিন ফুল পাবো। আর গাছের গোড়া খুঁড়ে খাবার দিয়ে দিয়েছি, ব্যাস। দেখলে তো আবার এই তো আমি এখনো ট্রেনে, ট্রেন কিন্তু ছুটছে।
কু ঝিকঝিক ঝিকঝিক করতে করতে বুড়ো যায় বুড়ি যায় খোকা যায় খুকি যায়, তাক দিনার দিন তাক দিনার দিন আছে। খুব গান গাইতে ইচ্ছা করছে না, গান পরে শোনাবো তোমাদেরকে। এখন শুধু কিছুক্ষণের ছবি আপগ্রেড দিয়ে দিলাম। তোমরা খালি বলো দিদি তোমায় মিস করবো না, না মিস ফিস করতে হবে না, আমি আর সাথেই আছি, বুঝতেই পারছো আমি সাথেই আছি। আমার মিস্টার কি আনন্দ, এদিক দেখছে ওদিক দেখছে সবাইকে দেখছে, ওর খুব আনন্দ হয়েছে। বাচ্চা ছেলেটাকে নিয়ে বেড়াতে বেরিয়েছি তো, দেখছো কি সুন্দর ছুটছে ট্রেনটা। হ্যাঁ কি সুন্দর লাগে না, কি ভালো লাগছে বলো। তোমরা কিন্তু গাছগুলোকে সঠিক সময় পরিচর্যা করবে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু মাঝে মাঝে আলাদা আলাদা রং, এই আলাদা রংটা কি হয়েছে জানো? ওই ঘাসগুলোতে কিন্তু জল বসে গেছে। আমার তো দেখে মনে হচ্ছে ঘাস না, ওগুলো কিন্তু ঘাস নয়, ধান মনে হয়। ধান বুনেছে, সেই ধান ওগুলো না জল বসে গেলে এই জিনিসটা হয়। ওই জন্য তোমাদের বারবার বলি ধ্যান দেবে জলের দিকে, জল ঠিকঠাক দিতে হবে, তা নইলে গাছ খারাপ হয়ে যায়। এখনও কিন্তু আমি ট্রেনে। তোমরা সবাই খুব ভালো থাকো, আমি আবার ভ্লগ দেব। টাটা।